চিকিৎসককে ধর্ষণ খুন মামলায় বিরূপাক্ষ অভীককে ফের সিবিআই এর তলব। গতকালের পর আজ ফের বিরূপাক্ষ বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
সিবিআই তলবে সিজিও কমপ্লেক্সে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বিরূপাক্ষ বিশ্বাস এবং সৌরভ পাল তারা হাজির হয়েছেন। এর আগে গতকাল ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় তাদের। সরাসরি কথা বলবো, আবিদ দত্ত প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। আবিদ, গতকালের পর আজকেও ফের তলব করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। এই দীর্ঘ জিজ্ঞাসাবাদ মূলত তাদের থেকে কি কি জানতে চাইছেন তদন্তকারীরা? আবিদ,
দেখো, একের পর এক চিকিৎসককে আজকে ডাকা হয়েছে এবং সেই অনুযায়ী দেখা গেল যে বিরূপাক্ষ বিশ্বাস এবং তার সঙ্গে সৌরভ পাল, এই দুজন চিকিৎসককেই আজকে সিজিও কমপ্লেক্সে আসতে দেখা যায়। অন্যদিকে যেটা সিবিআই সূত্রে খবর যে অভীক দে, তাকেও আসতে বলা হয়েছিল। এর সঙ্গে সঙ্গে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ফরেন্সিক ডিপার্টমেন্টের একজন চিকিৎসক, তিনিও এসে পৌঁছন। তাদেরকে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করার পেছনে কারণ মূলত দুটি। সেটা হচ্ছে যে ঘটনাস্থলে উপস্থিত কারা কারা ছিল সেই বিষয় নিয়ে সুনির্দিষ্ট বেশ কিছু তথ্য জানতে চায় সিবিআই। দ্বিতীয়ত, ময়নাতদন্ত সংক্রান্ত বেশ কিছু বিষয় তাদের কাছে এখনো আবছা বা অস্পষ্ট, সেটা স্পষ্ট করতে চান তারা। অন্যদিকে শুধুমাত্র চিকিৎসকই নয়, টালা থানার একজন এসআই, তাকেও কিন্তু আজকে আসতে বলা হয়েছে, তিনিও এসছেন, তার কাছ থেকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রসঙ্গত তোমায় জানিয়ে রাখি, শিয়ালদা আদালতে সম্প্রতি সিবিআই তরফ থেকে যখন তারা সেখানে সাবমিশন রাখেন, তারা তাদের রিমান্ডে সেখানে উল্লেখ করেন যে টালা থানার সিসিটিভি ক্যামেরার ফুটেজ এক থেকে দুদিনের মধ্যে তাদের রিপোর্ট তাদের কাছে আসবে এবং তারপর তারা তদন্ত আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারবেন। সেই সংক্রান্তই সম্ভাবনা রয়েছে। বেশ কিছু বিষয় টালা থানার পুলিশের কাছ থেকে বা এসআইয়ের কাছ থেকে জানতে তারা চাইছেন। সব মিলিয়ে এই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু যে সন্দেহভাজন মোবাইল নম্বরের কথা আদালতের কাছে জানিয়েছিল সিবিআই, সেই মোবাইল নম্বর নম্বরের সূত্র ধরেই বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রসঙ্গত তোমায় জানিয়ে রাখি, এই যে বিরূপাক্ষ বিশ্বাস, তাকে গতকালও তাকে অভীক দে এবং তার সঙ্গে সৌরভ পালকে প্রায় বারো ঘন্টার উপরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আজকেও এই ম্যারাথন জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে।
ধন্যবাদ আবিদ।
ওনাদের যেতে দাও, ওনাদের যেতে দাও।
বুম ছাড়া, বুম ছাড়া, বুম।
আপনাদের কেন
কেন ডাকা হচ্ছে? বলবে না বলছে তো।
কালকে কি গতকাল কথা হয়েছে?
আপনাদের বাকি দুই সতীর্থ আসছেন?
বাকি দুজনকে আজকে আসছেন?
আমাকে যা বিষয় ডেকেছে
হ্যাঁ
কালকে কি আবার ডাকা হয়েছে?
দাদা একটু একটু ঠিক আছে দাদা, দাদা
বারবার কি জন্য আসতে বলা হচ্ছে?
আমাকে তদন্তের সাথে সহযোগিতা করতে বলা হয়েছে, আমি সহযোগিতা করছি।
আপনি তো কোনোভাবে ওখানে আরজি করে দিয়ে পারছিলেন না ওই দিন।
মেডিকেল কাউন্সিল থেকে একটা টিম গিয়েছিল, আগেই বলেছিলাম সেটা, সেটা আমাদের ভাইস প্রেসিডেন্ট ক্লিয়ার করেছিল বিষয়টা, তার বেশি
ঠিক আছে, ঠিক আছে।